পরমদা, ছবিতে এতজনকে নিয়ে কাজ বা ছবির এক্সপিরিয়েন্স নিয়ে তো সবার থেকেই শুনলাম, তবে তোমার একদম অন্য ধরনের একটা লুক দেখা যাচ্ছে, আহ, যেই ধরনের লুকে হয়তো তোমাকে আগে দেখা যায়নি, সেটা নিয়ে কি বলবে?
আমার ওই জন্যই ছবিটা করা, ভেরি অনেস্টলি। কেননা আমার তো বেশ অনেকদিন হলো অভিনয় জীবনে, অভিনয় মানে সিনেমা জীবনে, অভিনয় পরিচালনা পরিবেশন তো এতগুলো বছর পেরিয়ে আসার পর এখন একটু মানে এমন কিছু যেটা আমি আগে করিনি, এরম কিছু হলে তাহলে করার, সেটা অভিনেতা হিসেবে সেটা করার তাগিদটা একটু বেশি পাই আর কি। তো সেই সেটা সবসময়তে ভালো লাগে। সেটা গড়পড়তা যে ধরনের চরিত্র আমি মানে করেছি আগে বহুবার, সেরকম কিছুর বাইরে কিছু করতে পারলে ভালো লাগে। তো সেরকম ভীষণই অন্যরকম, একেবারে আমি এরকম কখনো কিছু করিনি, সেই কারণেই আমার আরও বেশি করে লোভ হলো এই এই সত্যটা করার। মানে এই এবং এই যে ছবির নাম সত্যি বলে সত্যি কিছু নেই, তাতে আমার চরিত্রটার নাম সত্য। সো সেটাও বুঝতেই পারছেন যে সে কোথায় দাঁড়িয়ে আছে, মানে এগুলো ছবির মেট্রিক্সটাতে। তো সেটাও আরেকটা কারণ নিঃসন্দেহে।
পরমদা, আহ, পুরো জাজমেন্টটার এগেনস্টে মানে তুমি একমাত্র যে বিপরীতে, তো আর সবাই একটা দলে, এরকম কখনো হয়েছে যে আহ, যেটা সত্যি সেটা বলার জন্য আমি একা বলবো তাও ঠিক আছে, সবার?
তাই হয় সাধারণত, হ্যাঁ, মানে ইউজুয়ালি তাই হয়। কেননা আমাদের মানুষ মাত্রই আমরা চেষ্টা করি যে যদি দেখি যে মেজরিটি একটা দিকে রায় দিচ্ছে বা এক ধরনের কথা বলছে, আমাদের মনে হয় যে সকলের কাছে প্রিয় হই, তাই সেই গড্ডালিকা প্রবাহে গা ভাসানোর টেন্ডেন্সি হয় আর কি।
হুম।
হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো বলে আর কি। তাতে কি হয়, তাতে বেশ সব কিছু হাঙ্কি ডরি থাকে, বেশ স্ট্যাটাস কো বজায় থাকে, সব শান্তি কল্যাণ থাকে সব কিছু আর কি।
একদম।
বাট ডিসরাপশন তখনই হয় যখন কেউ বলে না আমার মনে হয় এটা আমার মনে হচ্ছে সঠিক না, আমি হয়তো গোটা ঘর ভর্তি লোকের মধ্যে একা, কিন্তু এই যে লোকটা একটি লোক হলেও সে অন্য মত, সে ভিন্ন মত পোষণ করতে পারে এবং সেটা প্রকাশও করতে পারে, এটার এটা এটা হচ্ছে ফান্ডামেন্টালস অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মূল কথা আর কি। তো সেইটাও একটা বিরাট বড় ট্রেট এই পার্টিকুলার চরিত্রটির।
Thank you.